Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। তো সকলকে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং ভালো থাকেন এই প্রার্থনা রেখে আজকে আমরা শ্রবণ করব শ্রীল প্রভুপাদ লীলামৃত অর্থাৎ তার জীবনী গ্রন্থ থেকে আমরা শ্রবণ করব। তো আসুন আমরা প্রথমে গুরু কৃষ্ণের মঙ্গলাচরণের মাধ্যম দিয়ে স্মরণ করে তাদের আশীর্বাদ নিয়ে তারপর আমরা শুরু করব। হরে কৃষ্ণ। আর সকলকে জানাই গণেশ চতুর্দশীর উদ্দেশ্যে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নগর গ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। পূর্বতন আচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ Sundar Nityananda প্রভু এবং উপস্থিত সকল গৌর ভক্তবৃন্দের শ্রী রাতুল চরণ কমলে আমার বিনম্র প্রণাম নিবেদন করে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে আজকে শুরু করছি শ্রীল প্রভুপাদের গ্রন্থ থেকে পাঠ, অর্থাৎ প্রভুপাদের লীলামৃত, যেটা প্রভুপাদ। তো আমরা আছি এখন সূচনাতে, তো কৃপা রাখবেন। হরে কৃষ্ণ। তো গত পর্বে আমরা শ্রবণ করছিলাম যে প্রভুপাদ যখন তার চারিদিকে সব বন্ধ হয়ে গেল, অর্থাৎ তিনি দিল্লিতে গিয়ে যে তার ব্যাক টু গডহেড তিনি প্রচার করছিলেন, তাই না, করছিলেন। তো সেটা তিনি কি করলেন যে যে টাকা ছিল সে টাকা তার খরচা হয়ে গেল। তারপরে হচ্ছে যে যেখানে তিনি প্রিন্টিং করতেন সেই প্রেসের থেকে তারাও বলে দিল যে বন্ধুত্বর খাতিরে আর আমরা তোমার ব্যাক টু গডহেড আর ছাপাতে পারবো না, পয়সা দেবে তারপরে ছাপাবো। তো চারিদিক দিয়ে সমস্ত কিছু যখন এরকম বন্ধ হয়ে গেল তখন তিনি নিঃসঙ্গ অনুভব করছিলেন, করে তিনি কি করছিলেন? কবিতা লিখছিলেন, তাই না? কবিতা লিখছিলেন। আর সেই কবিতার প্রথম অংশটা আমরা গতকাল শ্রবণ করেছিলাম, তো আজকে আমরা দ্বিতীয় অংশ শ্রবণ করব। তো সেই প্রথম অংশে কি বলেছিলেন? বৃন্দাবনে ধামিয়ে আমি বসে আছি একা, এ ভাবনা মধ্যে মধ্যে দেয় মোরে দেখা। আছে মোর স্ত্রী পুত্র কন্যা নাতি সব, কিন্তু অর্থ নাই বলি বিফল বৈভব। প্রকৃতির নগ্ন রূপ দেখালে শ্রীকৃষ্ণ, তব কৃপা বলে আজ হয়েছি বিতৃষ্ণ, তাই না? সজ্জাহ মনোগৃহামি হরিষ্যে তদান শনৈ, কৃপাময়ের এই কৃপা বুঝিলাম কই। আজকে আমরা দ্বিতীয় অংশ পড়ব, তো কৃপা রাখবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। পরের অংশে শ্রীল প্রভুপাদ কি লিখেছেন? পরের অংশে বলছেন, অর্থহীন দেখি মোরে ছেড়েছে সবাই। আমাদের যেখানে আমরা পড়ছি না রাধারানীর যে লীলা মহিমা, সেখানেও কাম আর প্রেমের মধ্যে পার্থক্য বোঝাচ্ছে। তো প্রভুপাদের জীবনে যারা ছিলেন সম্পূর্ণটাই কি কাম বাসনা যুক্ত, তাই না? তো বলছেন, অর্থহীন দেখি মোরে ছেড়েছে সবাই, কুটুম্ব আত্মীয় আর বন্ধুজন ভাই। যে বন্ধু কুটুম্ব আত্মীয় স্বজন পরিবার এর জন্য আমরা ভক্তি করছি না, কৃষ্ণকে জানছি না, তারা আমার সঙ্গে বেশি দিন থাকবে না। যতদিন আমি দিতে পারবো ততদিন, তারপরে আর থাকবে না। দেখবেন যখন আপনি দিতে পারছেন, এটা একদম বাস্তব, প্রভুপাদ তো বাস্তব আছেনই, আমাদের দৃষ্টিতেও আমরা এগুলো দেখতে পাই। যেরকম বম্বে গিয়েছিলাম, প্রভুর সঙ্গে এক ভক্ত দেখা করতে এসেছিলেন, তার প্রভুর ক্লাস এত টাচ করেছে তার হৃদয়ে, সে সারা রাত ঘুমায়নি, 3-4 বার করে ক্লাস শুনেছেন। তো সে এসে একটা কথাই বলছিলেন, জানেন প্রভু, আমার পরিবারের জন্য আমি যা খেটেছি দিন রাত এক করে, আমার বাবা ছোটবেলায় মারা গেছে, আমার মা আর বোন, তো বোনকে বিবাহ দেওয়ার জন্য, বিবাহ দেওয়ার জন্য আমি খেটেছি, দিন রাত এক করে খেটে টাকা পাঠিয়েছি। আর যখন টাকা পাঠাতে পারতাম প্রভু, তখন গেলে পারে ওরা যা আদর আপ্যায়ন করতো, দিনের বেলা 7-8 বার ফোন আসতো, দাদা তুই খেয়েছিস, দাদা এই করেছিস, এই করলে ভালো হবে, ওই করলে ভালো হবে, সেই করলে ভালো হবে, তুই কিন্তু রাত জাগিস না, তুই কিন্তু জল খাস, এই খাস, তেল খাস, তেল নিস, এরকম সারাক্ষণ পালিশ করা কথা বলতে থাকতো প্রভু। আর আমি এগুলো শুনে এত মুগ্ধ হতাম, আরো খাটতাম, খেটে খেটে দেওয়া। তারপরে যখন সংসার পাতলাম, বিবাহ করলাম, তো স্বাভাবিক বিবাহ করলে স্ত্রীর দায়িত্ব, সন্তানের দায়িত্ব, সেগুলো ঘাড়ে চাপলো। তারপরে যাই হোক আমার কর্মস্থানে একটুখানি কি হয়ে গেল, লসের দিকে চলতে থাকলো। তো তখন তারা যখন টাকা চাইলো প্রভু, আমি দিতে পারিনি, দিতে পারিনি। তো দিতে পারিনি দেখে প্রভু আমার বোন আমাকে আর ফোন করে না, আর ফোন করে না। আমি যখন মাকে ফোন করি, মাও আমার সঙ্গে ঠিক করে কথা বলে না। তারপরে আবার কি বলে, গিয়েছিলাম, যখন আমি এই কাজ আমার ভালো চলছে না দেখে গিয়েছিলাম দেশের বাড়িতে, তখন আমার মা আমাকে দেখতেও আসেনি। কিন্তু যখন আমি দিতে পারছিলাম তখন আমি পৌঁছালাম, ট্রেনে উঠলাম, হ্যাঁ, ট্রেনে কি খেলাম, সমস্ত কিছু প্রভু খোঁজ নিতেন। কিন্তু আজকে তার ঘরের দুয়ারে গিয়ে দাঁড়ালেও ডেকে কথা বলে না, বাবা তুই কেমন আছিস, কেমন আছিস। আজকে আমার ছেলের জন্য আমি দুধ কেনার টাকা পর্যন্ত পাই না, কিন্তু তারা কখনো আমার পকেটে এসে গুঁজে দেয় না প্রভু। তো কাদের জন্য কি করলাম, কাদের জন্য কি করলাম, এই বলে মানে ব্যক্তিটা এত শোকাতর, শুধু যতক্ষণ প্রভুর সঙ্গে ছিলেন 1.5 থেকে 2 ঘন্টা, এই একটাই কথা তার, কার জন্য কি করলাম প্রভু, কার জন্য কি করলাম। কারণ তার মানে বোঝা যাচ্ছে উনি প্রচুর পরিমাণে খেটেছেন, আর যা খেটেছেন সমস্তটাই তাদের পেছনে দিয়েছেন। এই হচ্ছে জড়জগতের প্রেম, বোঝা গেল? তো যখন আমরা এরকম দিতে পারবো, আমরা গাড়িতে উঠি, ট্রেনে উঠি, রাইস খাই, জল খাই, পান্তা খাই, লঙ্কা খাই, সব কিছুর খোঁজ তারা নিতে ব্যস্ত। কিন্তু যখন আমরা দিতে পারবো না, যখন আমি দিতে পারবো না, তখন আমি আদৌ বেঁচে আছি না মরে গেছি সেই খোঁজটাই তারা রাখবে না। বরং মরে গেলে বাঁচা গেছে, বেঁচে থাকলে এসে জ্বালাতো, হ্যাঁ, দেখতে হতো, দিতে হতো, এই করতে হতো। এটাই হচ্ছে বাস্তব জগৎ। তাই শ্রীল প্রভুপাদ সেই বাস্তবটা আমাদের সামনে তুলে ধরেছেন। শ্রীল প্রভুপাদ তিনি বসে বসে লিখছেন, তো সেখানে বলছেন, অর্থহীন দেখি মোরে ছেড়েছে সবাই, কুটুম্ব আত্মীয় আর বন্ধু জন ভাই। তো যে বন্ধুর জন্য, যে কুটুম্বর জন্য, যে আত্মীয়র জন্য, যে পরিবারের জন্য আমরা আমাদের সময়গুলোকে জলাঞ্জলি দিচ্ছি, তারা কেউ আমার সঙ্গে থাকবে না। যতদিন আমি দিতে পারবো ততদিনই থাকবে, তারপরে তারা থাকবে না, থাকবে না। বলবেন যে কেউ কেউ তো থাকে কদাচিৎ, হ্যাঁ কদাচিৎ, সেগুলো আমাদের উদাহরণস্বরূপ নেওয়া যায় না, তাই না?
দুঃখ হয় হাসি পায় একা বসে হাসি, মায়ার সংসারে কাকে ভালোবাসি। প্রভুপাদ বলছেন যে কখনো কখনো দুঃখ হয়, কাদের জন্য করলাম, আবার যখন হারিয়েছি কৃষ্ণের কি মহিমা, তারা যদি আজকে এরকম না করতো তাহলে আমার এই জীবনে এই দশাটা আমি দেখতে পারতাম না। এইভাবে প্রভুপাদ কখনো হাসতেন, আর বসে বসে তিনি একা একা বসে বসে হাসতেন। তোর জন্য আমাদের জীবনে যে সমস্ত ঘটনাগুলো হয় না, আমাদের বসে বসে চিন্তা করা উচিত, কান্না নয়, চিন্তা করা উচিত যে ভগবান আমি কি করেছিলাম, কি করছি, কে কেমন ব্যবহার করছে, এগুলো আমাদের চিন্তার জায়গাতে নিতে হবে। তাহলে বুঝতে পারবো যে আমার অ্যাকচুয়ালি কোনটা করা উচিত। তাই বলছেন দুঃখ হয় হাসি পায় একা বসে হাসি, মায়ার সংসারে কাকে ভালোবাসি, তাই না? এটাই হচ্ছে মায়ার সংসার, কাকে ভালোবাসি? যাকেই আমরা ভালোবাসবো তাকে যদি কিছু দিতে না পারবো, ব্যাস ব্যাস। স্ত্রী হচ্ছে তখনই তার স্বামীর কাছে একেবারে পুরো, যতক্ষণ তার ইন্দ্রিয় তৃপ্তি করানোর জন্য, তার সন্তানাদি বড় করানোর জন্য সে ফুল দমে খেটে যেতে পারবে। যেদিনকে একটু শরীর খারাপ হবে তার পরের দিনকে বলবে তোমার শুধু শরীর খারাপ, 2 দিন অন্তর অন্তর শরীর খারাপ হয়, এত শরীর খারাপ হলে চলবে কি করে? কথা শুনিয়ে দেবে। এটা বলবে না তুমি এত খাটো, একটু বিশ্রাম নাও, তোমার শরীরের দিকেও তো তাকাতে লাগবে, এরকম করে কয়েকজন বলে, তাই না? তাও আবার কি এক আধবার বলবে, যদি মাসে 2 বার থেকে 3 বার শরীর খারাপ হয় তখন আর এই শব্দটাও শোনা যাবে না, তাই না? বছরে যদি একবার শরীর খারাপ হয় তাহলে হয়তো পাশে বসে একটু পাখার বাতাস দিয়ে 2 গ্লাস জল খাওয়াবে, না তুমি করো। কিন্তু সেই শরীর খারাপটাই যখন বেড়ে যাবে তখন আর কেউ আসবে না, ঠিক আছে? তো এটাই হচ্ছে মায়ের সংসার। এটা নিয়ে আমাদের কষ্ট পাওয়া যাবে না, এটা নিয়ে শিক্ষা নিতে হবে। ওর জন্য এই মায়ের সংসার থেকে আমরা চিরতরে কি করে বিদায় নিতে পারি সেই জন্যই আমাদের আচার্যগণ এই সমস্ত দিয়েছে, যে আমাদের জীবনে এগুলো হয়েছে, তোমরা হুঁশিয়ার হও, তাই না? হুঁশিয়ার, সাবধান, তোমরাও এগুলোর মধ্যে ডুবে যেও না। কোথা গেলে মাতা পিতা আর স্নেহময়, কোথা গেল যে জ্যেষ্ঠ যারা স্বজনাদি হয়, তাদের খবর কেবা দেবে মোরে বলো, নামমাত্র তাদের সংসার রয়ে গেল। নামমাত্র যে আমি এর এই ছিলাম, কিন্তু কে কার খোঁজ নেয়, কে কাকে খবর দেয়, তাই না? এটাই মায়ার সংসার। Out of sight out of mind. আজকে আমার সঙ্গে আছো তাই তোমার সঙ্গে আমার আতুপতু, কালকে যখনই আমার চোখের অগোচর হয়ে যাবে, 2 দিন আতুপাতু থাকবে, পরের দিনকেই ব্যাক টু নর্মাল। এটাই সংসার।
একদিন রাত্রে অভয়চরণ আবার সেই স্বপ্নটি দেখলেন, যা পূর্বে গৃহস্থ আশ্রমে অবস্থানকালে কয়েকবার তিনি দেখেছিলেন। স্বপ্নে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আবির্ভূত হয়েছিলেন। ঠিক যেভাবে তিনি তাকে জানতেন, সরাসরি পারমার্থিক জগৎ থেকে আগত সুপুরুষ সুপণ্ডিত এক সন্ন্যাসী, যিনি শ্রীকৃষ্ণের কাছে থেকে এসেছিলেন। তিনি এসে অভয়চরণ নারবৃন্দ প্রভুকে বলেছিলেন তাকে অনুসরণ করতে। বারবার তিনি তাকে ডেকেছিলেন। তিনি তাকে সন্ন্যাস নেওয়ার কথা বলেছিলেন। তিনি তাকে বলেছিলেন, এসো সন্ন্যাস গ্রহণ করো। অভয়চরণ চমকে জেগে উঠলেন। এই স্বপ্নটিকে তিনি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের একটি আদেশ বলে মনে করেছিলেন। ঠিক যেমন কলকাতায় তার সঙ্গে প্রথম সাক্ষাৎকারের সময় তিনি তাকে ইংরেজি ভাষার মাধ্যমে ভগবানের বাণী প্রচার করার আদেশ দিয়েছিলেন এবং পরবর্তীকালে তিনি নির্দেশ দিয়েছিলেন একটি চিঠির মাধ্যমে ইংরেজি ভাষার মাধ্যমে পাশ্চাত্য জগতে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করো। সন্ন্যাস গ্রহণই ছিল তার শেষ পরিণতি। তা না হলে তিনি কেন তাকে সন্ন্যাস গ্রহণ করতে বলবেন? বৈদিক প্রথা অনুযায়ী একজন মানুষ 50 বছর বয়সে সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয় এবং এইভাবে তার ভবিষ্যৎ জীবনে তিনি পরমেশ্বর ভগবানের নাম কীর্তন করেন, শ্রবণ করেন এবং প্রচার করেন। অভয়চরণ বিবেচনা করেছিলেন যে তার গুরু মহারাজ বলছেন, এখন সন্ন্যাস গ্রহণ করো এবং তুমি এই মিশন সার্থক করতে পারবে। আগে সময় উপযুক্ত ছিল না। তো এখানে বলছেন যে এইভাবে তিনি নিজের আক্ষেপটাকে প্রকাশ করতেন, কবিতা লিখতেন। তো একদিন শ্রীল প্রভুপাদ তিনি স্বপ্ন দেখছেন যে তার গুরুদেব এসেছেন এবং তিনি যেইভাবে কলকাতায় দর্শন করেছিলেন, কলকাতায় যেরকম তার দিকে দৃষ্টি রেখে কথা বলেছিলেন, যেভাবে তাকে আদেশ প্রদান করেছিলেন, ঠিক সেই রকম ভাবে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তাকে স্বপ্নে বলছেন, অভয়চরণ তুমি এখন সন্ন্যাস আসো, এসো, এসে তুমি সন্ন্যাস গ্রহণ করো। তো এই যে তিনি স্বপ্নে দেখেছেন শ্রীল প্রভুপাদ, এটাকে তিনি গুরুর আদেশ বলে মনে করে তিনি তার যে সিনিয়ররা ছিলেন তাদের সঙ্গে কথা বলে তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন। সেটা হচ্ছে বৃন্দাবনে যে গৌড়ীয় মঠ আছে, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের একটা মন্দির মথুরাতে আছে, তো সেখানে তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন।
গ্রহণ করার পরে তিনি বুঝেছিলেন যে এতদিনে তিনি কি সন্ন্যাস গ্রহণ করার উপযুক্ত ছিলেন না। এর থেকে আমাদের শিক্ষা যে সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু, তাই না? সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। যেরকম আমরা অনেক সময় অতিষ্ঠ হয়ে যাই, অতিষ্ঠ হয়ে যায় যে আমি এতদিন ধরে করছি, এই হচ্ছে সেই হচ্ছে না, আমাদের ধৈর্য থাকতে লাগবে, তাই না? উৎসাহাত নিশ্চয়াত ধৈর্যাত, এই কথাটা আমাদের উপদেশামৃতে রূপ গোস্বামী পাদ যে দিয়েছেন, এটা আমাদের মনে রাখতে লাগবে। তো শ্রীল প্রভুপাদের সেই রকম কি ছিল, উৎসাহ ছিল, নিশ্চয় ছিল, ধৈর্য ছিল। তা তিনি কি করছেন, এই স্বপ্নটা দেখার পরে তিনি কি করলেন, বিচার করলেন। তো আমরাও যখন কোনো স্বপ্ন দেখি আমাদের বিচার করতে হবে, বিচার করার মতন ক্ষমতা না থাকলে যার গাইডে বা যিনি আমার থেকে আরো বেশি সিনিয়র আছেন, শাস্ত্রজ্ঞ আছেন, তার সঙ্গে আমাদের চর্চা করতে হবে। তবে যে কোনো বিষয়ে নয়, বিশেষ করে আধ্যাত্মিকতা, কারণ স্বপ্নে আমাদের সেইটাই আমাদের মধ্যে বেশি আসে যেটা নিয়ে আমরা খুব চিন্তিত থাকি। যেরকম শ্রীল প্রভুপাদ তিনি চিন্তা করতেন, এই যে আমরা খারাপ খারাপ স্বপ্ন দেখি, অনেক সময় আমাদের স্বপ্ন দোষ বলা হয়, তো এই দোষটা স্বপ্নের নয়, দোষটা হচ্ছে আমার। আমি যেরকম চিন্তা ভাবনা করব, সারাদিন যেমন ভাববো, যে চিন্তা নিয়ে থাকবো, সেরকমটা আমরা স্বপ্নে দেখে থাকি। তো আমাদের এখান থেকে দুটো জিনিস শিক্ষা, এক হচ্ছে যে স্বপ্ন বা যা কিছুই করি না কেন আমাদের বিবেচনা করা উচিত, বিচার করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে সবসময় আমাদের ভগবত ভক্তি নিয়ে চিন্তা করা উচিত। তাহলে গুরু কৃষ্ণের কৃপায় কোন রাস্তায় আমরা যাব তারা ঠিক আমাদেরকে ইশারা দেখিয়ে দেন। যেরকম শ্রীল প্রভুপাদকে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার স্বপ্নের মাধ্যম দিয়ে তাকে ইশারা দেখিয়েছেন যে তিনি এখন সন্ন্যাস গ্রহণের উপযুক্ত, তিনি যেন সন্ন্যাস গ্রহণ করেন। তো আমাদের আর একটা জিনিস এখান থেকে শিক্ষা আমরা পেলাম যে সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। যখন আমাদের সময় হবে কৃষ্ণ অবশ্যই আমাদের কৃপা করবেন, তাই না? এখন আমরা অধৈর্য, কবে করবে কবে করবে এরকম করে চিল্লালে হবে না, শুধু বিশ্বাস রাখতে হবে। যখন কৃষ্ণের আশ্রয় নিয়েছি, প্রভুপাদের আশ্রয় নিয়েছি, তো অবশ্যই তাদের কৃপা আমার উপরে বর্ষিত হবে। আমাকে তারা যেটা দিয়েছে সেটা সঠিক করে করে যেতে হবে। এই চিন্তাটা আমাদের সর্বক্ষণ করতে হবে, তাহলে আমরা কোনো না কোনো মাধ্যম দিয়ে আমরা কি পাবো, আদেশ নির্দেশ পাবো যেটা আমাদের করা উচিত। আজকে এই পর্যন্তই থাকি, আগামীতে আমরা এর পরের দিকে চর্চা করব। ঠিক আছে, 20 মিনিট বলেছিলাম, কথা রেখেছি, ধন্যবাদ। তো আগামীতে আমরা এর পরের দিকে চর্চা করব।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আজকের চর্চায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে, বলে থাকি, সব কিছুর জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং যে শিক্ষাগুলো পেলাম সেগুলো যেন নিজের জীবনে পালন করতে পারি এই আশীর্বাদ এবং প্রার্থনা করে আজকে শ্রীল প্রভুপাদের লীলামৃত এখানে বিশ্রাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়, সকলের জয় জয়কার কি জয়, গণেশ চতুর্দশী কি জয়, হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরি বল। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। ভালো লাগলে প্লিজ একে অপরের সঙ্গে শেয়ার করবেন, এটা অনুরোধ রইল। হরি বল। কারো কোনো প্রশ্ন ছিল কি না জানি না, যদিও আমার থেকে আপনারা ভালো বোঝেন, আমি তো শুধু পড়ি। তো ঠিক আছে, দেখা হবে আগামী পর্বে। হরি বল।